আসসালামু আলাইকুম, welcome to my page Anas'Mom. আজকে আমি তৈরি করব সুরমা মাছের টিকিয়া। তো এখানে আমি পেঁয়াজ, আলু, সুরমা মাছ, ধনে পাতা, তারপরে লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো নিয়ে নিলাম। এখানে সাথে লবণও নিয়ে নিয়েছি, পরিমাণ মতো অ্যাড করে নিব। আর সাথে একটা ডিম নিয়ে নিয়েছি। তো আমি এখন মাখানো শুরু করে দিলাম। আসলে আমাদের উচিত, আমরা মানুষ, আমরা তাই ভুল করি, আমরা রেগে যাই, আমরা দুঃখ পাই, আমরা কান্না করি, আমরা কষ্ট অনুভব করি। হেদায়েতের জন্য সর্বশক্তিমান আল্লাহর কাছে তাই সবিনয়ে মিনতি করুন। সকলকে খুশি করার চেষ্টা থামান, সকলকে খুশি করা অসম্ভব। আপনি পরিবর্তনের যতই চেষ্টা করুন না কেন, এটা কখনো বদলাবে না। কারো কাছে এসব কখনোই যথেষ্ট মনে হবে না। আপনি যেমন সেটাই প্রকাশ করুন। যারা আপনাকে অপছন্দ করে তারা নিজেকে ঠিক প্রমাণের জন্য উঠে পড়ে লাগে। তাদের মানসিকতা পরিবর্তন করবেন না, আপনি যেমন তেমনই থাকুন। তো এখানে আমি কথা বলতে বলতেই আমার টিকিয়াটা তৈরি হয়ে গেল। এখন আমি ভাজতে বসিয়ে দিয়েছি, এটা ভাজা হয়ে যাচ্ছে। ভাজা হওয়ার পরে যে একটা কালার আসে সেই কালারটা আসা শুরু করেছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। এই যে আমার টিকিয়াটা তৈরি হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।